আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দেশবাসী এবং বিশ্বের সকল দেশে থাকা প্রাণপ্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। শুরুতে জানিয়ে দেবো আজকের দিন তারিখ এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট, মালয়েশিয়াতে স্বর্ণের রেট কেমন আছে এবং বিশ্বের আরও অন্যান্য কয়েকটি দেশে মানি এক্সচেঞ্জ হাউসে টাকার রেট কেমন আছে সেটা জানিয়ে দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর এই রেটগুলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, সেটা শুরুতেই আপনাদের জানিয়ে রাখি। আর আপনি কোথায় থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর পুরো ভিডিওটি দেখবেন, দেখার পরে যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকবেন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। প্রতিদিন টাকার রেট আপডেট দেওয়ার সাথে সাথে আপনি সবার আগে পেয়ে যাবেন। আজকে 22শে মে 2024 সাল রোজ বুধবার মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে 360 রিঙ্গিত, যা গতকালও ছিল 360 রিঙ্গিত। আর এর রেট যে কোনো সময় পরিবর্তন হবে, পরিবর্তন হলে আপনাদের আপডেট দিয়ে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এবার জানিয়ে দেবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকার রেট। শুরুতেই জানাই, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। অগ্রণী পিন নাম্বারে পাঠালে পাবেন 25 টাকা 5 পয়সা এবং অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে যদি পাঠান তাহলে পাবেন 24 টাকা 45 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। রিয়া Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 11 পয়সা। ক্যাশ পিক আপ অথবা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেটে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। এনবিএল Money transfer থেকে যদি আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা এবং বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। সিবিএল Money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। বিকাশ ওয়ালেট এবং নগদ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ থাকবে। ম্যাক্স এক্সচেঞ্জ রেমিটেন্স হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 10 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। লোটাস রিমিট এক্সচেঞ্জ হাউস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 12 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে এক রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 33 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন।
Merchantrade money transfer থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা। ক্যাশ পিক আপ বা পিন নম্বরে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 75 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। TML remittance centre থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 15 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 85 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। InstaPay ওয়ালেট মোবাইল অ্যাপস থেকে যদি আপনারা আজকে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 25 টাকা 1 পয়সা। ক্যাশ পিক আপ বা পিন নাম্বারে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা। সেই সাথে বিকাশ ওয়ালেট এবং নগদ ওয়ালেট ও রকেট ওয়ালেটে যদি আপনারা টাকা পাঠান তাহলে 1 রিঙ্গিতের বিনিময়ে পাবেন 24 টাকা 74 পয়সা, সাথে সরকার ঘোষিত 2.5% প্রণোদনা সহ পাবেন। আমি এতক্ষণ যে কয়েকটি Money এক্সচেঞ্জ হাউসের কথা বললাম এগুলো বাদে আরও অনেক কয়েকটি Money এক্সচেঞ্জ হাউস আছে মালয়েশিয়াতে, আপনি চাইলে সেগুলো থেকেও দেশে টাকা পাঠাতে পারেন। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন, যেখান থেকে আপনি বেশি রেট পাবেন অবশ্যই সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। আর আপনার টাকা আপনি পাঠাবেন অবশ্যই যাচাই বাছাই করে যেখানে বেশি রেট পাবেন সেখান থেকে পাঠানোর চেষ্টা করবেন। তবে সবসময় একটা কথা বলে রাখি, যেহেতু আমাদের বৈধ পথের ইনকাম, আমরা অবশ্যই ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠাবো। তো এবার আপনাদের জানিয়ে দেবো সৌদি আরব, Singapore, Oman, Qatar, Bahrain, Dubai সহ কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে। তো চলুন জেনে আসি কোন দেশ থেকে আজকে কত টাকা রেট পাওয়া যাবে।
ইউনাইটেড আরব আমিরাত ইউএ অর্থাৎ দুবাই প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি দুবাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ইউএই এক দেড়হাম সমান পাবেন 31 টাকা 90 পয়সা। বাহরাইনে অবস্থানরত প্রিয় বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, বাহরাইন থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে বাহরাইনে এক দিনার সমান পাবেন 310 টাকা 88 পয়সা। ব্রুনাই অবস্থানরত সকল বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, আজকে যদি ব্রুনাই থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে ব্রুনাই $1 সমান পাবেন 86 টাকা 97 পয়সা। কুয়েত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, কুয়েত থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে এক কুয়েতি এক দিনার সমান পাবেন 381 টাকা 79 পয়সা। ওমান প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, ওমান থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে ওমানি 1 রিয়াল সমান পাবেন 304 টাকা 44 পয়সা। কাতারে অবস্থানরত বাংলাদেশি প্রবাসী ভাই বন্ধুরা, কাতার থেকে যদি আপনারা বাংলাদেশে আজকে টাকা পাঠান তাহলে কাতারি 1 রিয়াল সমান পাবেন 32 টাকা 17 পয়সা। সৌদি আরব প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা, সৌদি আরব থেকে যদি আপনারা আজকে বাংলাদেশে টাকা পাঠান তাহলে সৌদি 1 রিয়াল সমান পাবেন 31 টাকা 24 পয়সা। সিঙ্গাপুরে অবস্থানরত প্রিয় বাংলাদেশি ভাই বন্ধুরা, আজকে যদি সিঙ্গাপুর থেকে আপনারা বাংলাদেশে টাকা পাঠান তাহলে সিঙ্গাপুরে এক
এতক্ষণ আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম কয়েকটি দেশে Money এক্সচেঞ্জ হাউসে টাকা রেট কেমন আছে সেটা, এবং গত কয়েকদিনের তুলনায় টাকার রেট প্রায় অপরিবর্তিত আছে, হ্যাঁ 5 পয়সা এদিক সেদিক কম বেশি হতে দেখা যাচ্ছে। তবে অবশ্যই আপনারা ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন, কারণ অবৈধ পথ অবলম্বন করে দেশে টাকা পাঠালে সেক্ষেত্রে দেশে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হবে এবং অবৈধভাবে টাকা পাঠালে আপনার টাকার ঝুঁকি পরিমাণ বেশি থাকে। সে কারণে বলবো আপনি চেষ্টা করবেন যত সম্ভব ব্যাংকিং চ্যানেলের মাধ্যমে দেশে রেমিটেন্স পাঠানোর জন্য। আমরা যদি ব্যাংকিং চ্যানেলে দেশে রেমিটেন্স পাঠাই তাহলে দেশের অর্থনীতি সমৃদ্ধিশালী হবে, সেই সাথে দেশের জনগণের জীবনযাত্রার মান বাড়বে। এই ক্ষেত্রে আমি এই বিষয়ে যদি ভিডিও বলে থাকি বা কিছু বলে থাকি, এক্ষেত্রে আমাকে অনেকে অনেক রকম কমেন্ট করে থাকে যে ভাই দালালি করছে, এই করছে, সে করছে। ভাই আসলে এটা বড় কথা না, সবার আগে পরিচয় হচ্ছে আপনি, আমি বাংলাদেশি। কারণ আমরা বাংলাদেশ থেকে অন্যান্য দেশে বা প্রবাসে পাড়ি জমিয়েছি দেশের অর্থনীতির চাকা উন্নয়ন গতিশীল করার জন্য এবং জীবনযাত্রার মান উন্নয়ন করার জন্য। এই ক্ষেত্রে কে কোন দল করলো সেটা পরের হিসাব, সবার আগে আমাদের পরিচয় হচ্ছে আমরা বাংলাদেশি। তো আশা করব সবাই ব্যাংকের মাধ্যমে দেশে টাকা পাঠানোর জন্য, আর ব্যাংকের মাধ্যমে টাকা পাঠালে সবথেকে নিরাপদ এবং দ্রুততার সহিত আমরা এটা করতে পারি। আর সবসময় আর একটা কথা আমি বলে রাখি যে দেশে টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি চিন্তা ভাবনা করে নেবেন। শনিবার এবং শুক্রবার এই দুদিন কিন্তু বাংলাদেশ ব্যাংক বন্ধ থাকে, এই কারণে আপনি চিন্তাভাবনা করে টাকা পাঠাবেন। আপনি যদি অ্যাকাউন্টে টাকা পাঠান তাহলে কিন্তু আপনার টাকা যেতে সময় লাগবে এবং পিন নাম্বারে টাকা পাঠালেও বর্তমানে শনিবার এবং শুক্রবারে কিন্তু আপনি টাকা উত্তোলন করতে পারবেন না। তো এই বিষয়টা অবশ্যই মাথায় রেখে আপনি ইয়ে করবেন। আর আরেকটি যে বিষয়টি হচ্ছে, আপনি মালয়েশিয়াতে অবস্থানরত যে সকল অবৈধ প্রবাসী ভাই বন্ধুরা আছেন, আপনারা যদি দেশে যেতে চান সাধারণ ক্ষমার আওতায়, তাহলে আপনি যেতে পারবেন মাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে। আর এ বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার যদি দরকার হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, আমি আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেবো এবং কী কী ডকুমেন্ট লাগবে, কীভাবে কী নিতে হবে সব কিছু বিস্তারিত প্রসেসিং জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তারপরে একটু ধারণা দিয়ে থাকি, অবশ্যই আপনার পাসপোর্টের মেয়াদ থাকতে হবে। আর পাসপোর্টের মেয়াদ যদি না থাকে তাহলে আপনার পাসপোর্টের ফটোকপি দিয়ে বাংলাদেশ হাইকমিশন কর্তৃক অনুমোদিত ESKL থেকে আপনাকে অবশ্যই ট্রাভেল পাস সংগ্রহ করতে হবে এবং আপনার ইমিগ্রেশনে যাওয়ার জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। তারপরে আপনার একটি বিমান টিকিট লাগবে এবং জরিমানার 500 রিঙ্গিত যে কোনো ডেবিট কার্ড অথবা অনলাইন পেমেন্টের মাধ্যমে যেতে হবে। এই একটা জিনিস অবশ্যই আপনাকে সঙ্গে করে নিয়ে তারপরে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার জন্য যেতে হবে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আপনি কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর আবারও বলে রাখি, আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি ফলো করে সাথে থাকবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সকলের জন্য ভালোবাসা অফুরন্ত অসীম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।